যদি আমি ঘুমানো বন্ধ করি, তাহলে কি হবে? ঘুম আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। আমরা আমাদের জীবনের এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটাই। কিন্তু যদি হঠাৎ করে আপনি আর ঘুমাতে না যান, তাহলে কি হবে? প্রথম দিন ঘুম না হলে কি হয়? আপনি কিছুটা ক্লান্ত বোধ করবেন, মনোযোগ কমে যাবে, কিন্তু এটা খুব বেশি বড় সমস্যা মনে হবে না। আটচল্লিশ ঘন্টা ঘুম ছাড়া থাকলে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে কর্মক্ষমতা হারাতে শুরু করবে। আপনার প্রতিক্রিয়া সময় কমে যাবে এবং মেজাজের তারতম্য দেখা দেবে। বাহাত্তর ঘন্টা পর আপনার শরীর ও মন কাজ করাই বন্ধ করে দিতে পারে। ঘুমের অভাবে তখন মস্তিষ্কে হ্যালুসিনেশন শুরু হয়। যদি দীর্ঘ সময় ঘুম ছাড়া থাকা যায়, শরীরে স্ট্রেস হরমোন বেড়ে যাবে, হৃদরোগ, ডায়াবেটিস এবং এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। উনিশশো চৌষট্টি সালে র্যান্ডি গার্ডনার এগারো দিন ঘুম ছাড়া থাকার রেকর্ড করেছিলেন। তিনি হ্যালুসিনেশন, স্মৃতিভ্রম এবং মনোযোগের অভাব অনুভব করেছিলেন। তার শরীর তখনও কিছুটা কার্যক্ষম ছিল, তবে এটি ছিল খুবই বিপজ্জনক। তাহলে, আপনি কি ঘুম বন্ধ করতে চান? না, কারণ ঘুম আমাদের সুস্থ থাকার একমাত্র প্রাকৃতিক উপায়। প্রতি রাতে সাত মাইনাস আট ঘন্টা ঘুমান এবং শরীরকে ভালো রাখুন। ঘুমান, সুস্থ থাকুন, সুখে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।